কথা ভাবেন সেই প্রিয় স্যার জনাব মোহাম্মদ আরিফুর রহমান স্যার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাবা নাসরিন আক্তার বানু আপা, আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে জনাবা ডাক্তার হোসনে আরা বেগম। উক্ত উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করবেন ডক্টর আবু বকর সিদ্দিক স্যার। সকলকে আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নেই। এই বিজয়ের মাসে বিজয়ের ইতিহাস, বিজয়ের সম্পর্কে আমাদের শিক্ষকেরা আমাদেরকে বলবে, আমরা সেগুলো শুনবো। আমি যাবার আগে দু চারটি কথা বলে তোমাদের মাঝখান থেকে বিদায় নেব। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাঙালি বাংলাদেশের বিজয় দিবস পৃথিবীর বুকে একটি ঐতিহ্যের দিবসে যাদের রক্তের ঘামের বিনিময়ে এই বিজয় দিবস আমরা পেয়েছি, সেই বিজয় দিবসের বীর জাতিদের, সেই বিজয় দিবসের সেই বিজয় দিবসের বীর সাহসী শহীদদের, জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি আমি শ্রদ্ধাঞ্জলি প্রদর্শন করছি এবং ভালোবাসা প্রদর্শন করছি। প্রিয় বন্ধুরা, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস আমরা পেয়েছি, আমরা পেয়েছি লাল সবুজের পতাকা। এই লাল সবুজের পতাকাটি কি এমনি এমনি আসেনি। এই লাল সবুজের পতাকার জন্য বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ রাজপথে তা সংগ্রাম করেছেন, নিজের রক্ত ঢেলে দিয়েছেন এই দেশটিকে বিজয় করার জন্য। সুতরাং এই দেশটির বিজয়ের ইতিহাস সম্পর্কে আমাদের জানতে হবে, এই দেশটির ইতিহাস সম্পর্কে আমাদের বুঝতে হবে, আমাদের পরবর্তী প্রজন্মদেরকে বোঝাতে হবে। আমাদের শিক্ষকেরা আমাদেরকে বলবে, আমরা সেগুলো অনুধাবন করব। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি স্বপ্ন ছিল, তিনি এই বাংলাদেশকে বিজয়ী করবেন। এই স্বপ্নের জন্য তিনি তৎকালীন সাড়ে সাত কোটি জনতার স্বপ্নকে এক করেছিলেন। সাত কোটি জনতার মানুষের স্বপ্ন ছিল এই এই বাংলাদেশকে স্বাধীন করবে, এই বাংলাদেশের মানুষকে স্বাধীন করবে, এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে, এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে স্বাধীন করবে। এই জন্য সকলের স্বপ্ন এক ছিল বিধায় আজ আমরা স্বাধীনতা পেয়েছি, আজ আমরা এই বিজয় দিবস পেয়েছি। আর এই বিজয় দিবসের রক্ষার দায়িত্ব কিন্তু আমাদের। আমরা কিন্তু আর যুদ্ধ করে জয়ী হতে পারবো না, আমরা জয়ী হয়েছি, কিন্তু এই বিজয় এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে। কিছু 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 শিক্ষা আছে যেগুলো লেখাপড়া করে শিক্ষা নেওয়া যায় না, এগুলো নৈতিক শিক্ষা, এগুলো আমাদের বিবেক, এগুলো আমাদের বুঝতে হবে। এই দেশের আমাদের ভালোবাসা থাকতে হবে। রাজনীতি আর দেশপ্রেম পুরোটাই ভিন্ন জিনিস। রাজনীতি যে করবে সে করবে, যে করবে না, এটা ধরা বাঁধার কিছু নেই। কিন্তু দেশপ্রেম প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতে হবে। এটা আবশ্যক। যিনি বাংলাদেশে বাস করে প্রত্যেকটা মানুষের তার ইতিহাস সম্পর্কে জানতে হবে, বাংলাদেশ সম্পর্কে জানতে হবে। সুতরাং আমরা ইতিহাস পড়ব, আমরা বাংলাদেশ সম্পর্কে জানবো এবং স্বাধীনতার প্রতি আমাদের অবশ্যই অবশ্যই অনেক বেশি শ্রদ্ধা রাখতে হবে। সেই সমস্ত জিনিসের প্রতি আমাদের শ্রদ্ধা রাখতে হবে। আমি পরিশেষে এতটুকু কথা বলে বিদায় নিব। আসসালামু আলাইকুম। আমাদের শিক্ষক যা বলবে আমরা শুনব।
আমাদের আলোচনা অনুষ্ঠানে এবারে শিক্ষকদের বক্তব্য প্রদান।